আর আমাদের উদ্বাস্তু এবং শরণার্থী যারা, তারা তো আছে, তার মধ্যে একটা বড় সংখ্যা রয়েছে এসসি এবং মতুয়া। সেই এসসি আর মতুয়া নিয়ে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আর এক নেত্রী সে যে মন্তব্য করেছেন তার আমরা নিন্দা করি। মুখ্যমন্ত্রী যেমন যেমন ধার তেমন বাস, এরকম আমরা প্রবাদে শুনেছি। মুখ্যমন্ত্রী নিজেও হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে অপমান করেছেন, আর তার নেত্রী মহুয়া মৈত্র সেও সেই একই ভাষায় কথা বলেছে যে আচারমালা পরে তোমরা এখানে সুযোগ সুবিধা নিতে আসো, ভোট দেওয়ার বেলায় অন্য জায়গায় দাও। তো মহুয়া মৈত্র সেই সুযোগ সুবিধাগুলো কি তার বাবার ঘরের থেকে এনে দেয় কি না জানি না আমি, না দেশ বিদেশে ঘুরতে যায় সেখান থেকে অর্থ ইনকাম করে এনে দেয়, আমার সেটাও জানা নেই। যদি সেরকম কিছু হয় তা নিয়ে আমাদের কিছু বলার নেই। আর আমরা জানি এই সুযোগ সুবিধা সব পাবলিকের ট্যাক্সের টাকায় রাজ্য সরকারের মাধ্যমে সাধারণ মানুষ পায়। আর এই বিষয়ে মহুয়া মৈত্র আটকাতে পারে না, বাধা দিতে পারে না, আর এই কথা বলতে পারে না।
ওই একই বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে শতকরা পঁচাশিটা ভোট বিজেপিকে দেয় আর পনেরোটা ভোট বিভিন্ন রাজনৈতিক দলকে দেয়। এর থেকে কি বুঝতে পারলেন নাকি যে বিজেপি মুঠি মতুয়া তথা তপশিলীদের ভোট সবই কি বিজেপিমুখী? এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, ভারতবর্ষ রাম রাজত্ব ছিল, আগামী দিনে রাম রাজত্ব হবে সেই দিকে এগোচ্ছে। ভারতবর্ষে তালিবানি শাসন, বাংলাদেশের থেকে আসা জঙ্গিদের শাসন, রোহিঙ্গাদের শাসন চলবে, এটা হতে পারে না। আর সেটা বর্তমান সরকার করতে চেষ্টা করছে। তার বিরুদ্ধে হিন্দুত্ব বা হিন্দুত্ববাদী মানুষ যারা আছে এবং যারা আমরা সনাতনীতে বিশ্বাস করি, ভারত মাতাকে বিশ্বাস করি, তারা সবাই একত্রিত হয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দিচ্ছে। আগামী দিনে এই সরকারটা, তৃণমূল নামক সরকারটা এই পশ্চিমবঙ্গে থাকবে না। আর এই যারা এই দালালি করে খাচ্ছে তারা সবাই জেলখানায় থাকবে।
কিছু কথা বলেন যে সিএতে অ্যাপ্লাই করলে তারা ডি ভোটার হয়ে যাবে, তারা নাগরিকত্ব থাকবে না, আর যদি তাদের কোনো চাকরি বা ব্যবসা করে থাকে সেই ব্যবসার সুযোগ সুবিধা হারাবে, চাকরি করলে তার চাকরিটা চলে যাবে। এইরকম একটি সিন্দ্রানীর বইচিপাড়ায়, হ্যাঁ সরি হেলেঞ্চার বইচিপাড়ায় প্রমথ রঞ্জন বিশ্বাস, প্রাক্তন ডাক বিভাগ বিভাগের কর্মী, তিনি নাগরিকত্বের কার্ড পেয়েছেন। মাননীয় বিধায়ককে বলবো এই বিষয়ে আপনি কি বলবেন? তৃণমূলের প্রতি বক্তব্য কি, আর পাওয়া বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম আমি বলবো, সিএএ যে আইনটা পাশ হয়েছে, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মধ্যে এত বড় মানবিক আইন এখনও পর্যন্ত পাশ হয়নি, যে আইনের বলে কোনো মানুষের কোনো ধরনের অধিকার কেড়ে নেয় না, শুধু দেওয়ার প্রভিশন আছে, কেড়ে নেওয়ার। তৃণমূলের এই মূর্খগুলো পড়াশুনো না করে, না জেনে না শুনে গদি হারানোর ভয়ে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। আমি সাধারণ মানুষকে বলবো, এই বিভ্রান্তিতে আপনারা পা দেবেন না। সিএতে অ্যাপ্লাই অনেকে করেছেন, অনেকে সার্টিফিকেট পেয়ে গিয়েছেন। যেহেতু রাজ্যের একজন আইএএস অফিসার, সে রাজ্যের ইন্ধনে যে পরিমাণ সি অ্যাপ্লিকেশন জমা পড়ছে সেই সার্টিফিকেট ছাড়ছে না। আমরা দিল্লিতে দরবার করেছি, মমতা ব্যানার্জির চটি চাটলে ওই চেয়ারটা দীর্ঘদিন সে বয়ে নিতে পারবে না, তাকে ওই চেয়ার থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ভারতবর্ষের সংবিধান যেটা, সেই সংবিধান লাগু করার জন্য সেখানে যোগ্য অফিসার বসিয়ে সকলকে যারা অ্যাপ্লিকেশন করবে, যারা পাওয়ার উপযুক্ত, তাদের সকলকে সিএস সার্টিফিকেট প্রদান করা হবে। এটা বিরোধী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস, এই চোরেরা কেউ আটকাতে পারবে না।
আপনার বাড়িতে আমি শুনেছি, আমরা শুনেছি যে প্রতিনিয়ত শত শত মানুষ, শত শত বলা ভুল, হাজার হাজার মানুষ ধর্মীয় সার্টিফিকেট নিতে যাচ্ছেন এবং তারা সিএএ বিষয়ে ফর্ম ফিল আপ করতে কী কী কাগজ লাগবে এই বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছে এবং প্রচুর পরিমাণে মানুষ আপনার বিধায়ক অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করছেন। এই বিষয়ে আপনি জনগণের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
আমি বলবো, দ্বিজাতির ভিত্তিতে যখন দেশ ভাগ হয়েছিল, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, যে নিরীহ সংখ্যালঘু মানুষ তারা কি দোষ করেছিল জানা নেই। বর্তমান যে এই দেশগুলো নাম হয়েছে, এরা সব ভারতবর্ষের সঙ্গে ছিল। তো কংগ্রেস, তৎকালীন কংগ্রেস সরকার, জওহরলাল নেহরু, এবং যখন ভারতবর্ষ স্বাধীন হয় দুটি পার্টি ছিল, বিশেষ করে কংগ্রেস আর তৎকালীন মুসলিমদের একটা পার্টি। সেই দুটি দুইজনই প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে ছিলেন। সেই দৌড়ের প্রতিযোগিতায় সাধারণ মানুষকে বলি দিয়ে দুটো দেশ করা হয়ে গেছিল যে দুইজনকেই প্রধানমন্ত্রী হতে হবে।
আর তার ফল সাধারণ মানুষকে ভুগতে হয়েছে। তাদের ঘর বাড়ি, মা বোন, তাদের সম্মান নিয়ে যেভাবে সিনিমিনি খেলা হয়েছে, এই কংগ্রেস এবং তৎকালীন যে মুসলিম দলটি ছিল তারা এর জবাব দিতে পারবে? ভারতবর্ষ আশি আশিটা বছর স্বাধীন হওয়ার পরেও কোনো সরকার সেই কথা ভাবেনি। ভেবেছে ভারতীয় জনতা পার্টির সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি এই মানবিক আইন পাশ করে বাংলাদেশ থেকে আসা অত্যাচারিত শরণার্থী ও উদ্বস্ত মানুষের ভারতবর্ষে পাকাপাকিভাবে বসবাস করার যে আইডেন্টিটি কার্ড, সিটিজেনশিপ অ্যাক্টের মাধ্যমে তাদের প্রদান করেছে। এর জন্য ভারতীয় জনতা পার্টি তথা নরেন্দ্র মোদী, অমিত শাহকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা কুৎসা রটাচ্ছে, তারা রাতের অন্ধকারে তারাও অনেকে সিএ অ্যাপ্লিকেশন করে রেখে দিয়েছে, আমাদের কাছে অনেক খবর আছে, টিএমসি করে, অথচ বাংলাদেশ থেকে এসছে। আর এখনও যারা এই সিএর বিরুদ্ধে করছে, বাংলাদেশ থেকে আসা কিছু মানুষও আছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তাদের মধ্যে হিন্দুর রক্ত নেই, তাদের মধ্যে সেই রাজাকারদের রক্ত মিশ্রণ হয়ে গিয়েছে। তাছাড়া তারা এই কাজ করতে পারে না। তার কারণেই বাংলাদেশের তার কাটা পার করে যারা এক কাপড়ে পালিয়ে এসেছে মা বোনের সম্মান রক্ষা করার জন্য, নিজের ধর্ম রক্ষা করার জন্য, তারা অন্তত এই সিএর বিরোধিতা করতে পারে না। ধন্যবাদ। আমার বাড়িতে শত শত মানুষ আসছে সিএ অ্যাপ্লিকেশন করার জন্য, সেখানে ব্যবস্থা করা রয়েছে, যেমন আমাদের নিত্যানন্দ সেবাশ্রমে রয়েছে, আমার বাড়িতে রয়েছে, চাঁদপাড়া প্রবীর রায়ের অফিসে।